ইউটিউবে টিকে থাকতে হলে রোজ ভিডিও ছাড়ুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে ইউটিউবে টিকে থাকতে হলে রোজ ভিডিও ছাড়ুন। তবে হ্যাঁ বন্ধুরা, আজকের এই ছোট্ট একটা ভিডিও আপনার কিন্তু মানে চিন্তা ভাবনাই পাল্টে দেবে এবং আপনার মানে ইউটিউবে টিকে থাকার মতন একটা পজিশন তৈরি করে দেবে আজকের এই ছোট্ট ভিডিওটি। তবে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে ভিডিওটা কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। এই ভিডিও থেকে তোমাদের উপকার হবে এবং তোমরা বুঝতে পারবে যে রোজ ভিডিও ছাড়া এবং মানে একটু গ্যাপে গ্যাপে ভিডিও ছাড়ার পার্থক্যটা কি আছে আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো। তুমি যতই রেগুলার ভিডিও করো বা নিয়মিত আপলোড করো, আপলোড করলেও কোনো লাভ হবে না, কারণ তোমার ভিডিও যদি ভালো না হয় তাহলে কিন্তু কেউ দেখবে না। তোমার ভিডিওর সাউন্ড কোয়ালিটি যদি, পিকচার কোয়ালিটি মানে ছবি কোয়ালিটিটাও যদি ভালো না হয় লোকে দেখবে না। কিন্তু হ্যাঁ, তুমি যদি আজকে আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে করব, এইভাবে কিন্তু যদি আমরা করি তো স্টার্টিং এ তো আমাদের যে আমরা ক্যামেরা কিনবো, এই কিনবো, ওই কিনবো, লাইট কিনবো, এসব কিন্তু আমাদের নেই।
বাজেট নেই।
আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসেছি, এখানে মানে ইউটিউবে স্বপ্ন নিয়ে এসেছি যে আমরা ভিডিও করব, এখান থেকে কিছু ইনকাম হবে, এরকম আমরা একটা চিন্তা ভাবনা নিয়েছি। কিন্তু আমাদের প্রথম ভুল হচ্ছে আমরা একে অপরকে সাপোর্ট করি না, আমরা এর প্রতি ও হিংসা করি, ওর প্রতি ও হিংসা করে, এরকম ভাবেই আমরা কিন্তু ইউটিউবে মানে অনেকেই চিন্তা ভাবনা করে থাকি। এবং আমরা মনে করি যে এই যে ভিডিও দিয়েছি, আপলোড দিয়ে দিয়েছি, ও ভিডিও ভাইরাল হয়ে যাবে, সন্ধ্যার মধ্যে ভিডিও ভাইরাল হয়ে যাবে। কিন্তু দেখা যাচ্ছে যে আদতেই ভিডিও ভাইরাল হচ্ছে না, এটা হচ্ছে তো। তাই বলি বন্ধুরা, বেশি কথা আমি বলবো না। মানে আমি ভাবলাম যে অনেক সময় আমি ইউটিউবে ভিডিও দেখছি যে কেউ কেউ বলছে যে ভিডিও মানে এই সেটিং অন করুন ভিডিও ভাইরাল হবে, ওই সেটিং অন করুন ভিডিও ভাইরাল হবে। কোন রকম সেটিং অন করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না। আপনি শুধু আপনার নিয়মিত ভিডিও ছাড়ুন, নিয়মিত ভিডিও আপলোড দিন, দেখবেন আপনারও ভিডিও ভাইরাল হবে। কিন্তু হ্যাঁ, কিভাবে ভাইরাল হবে? আপনি একজনকে সাপোর্ট করবেন, সে আপনাকে সাপোর্ট করবে, একে অপরের মানে পাশে থাকবেন, দেখবেন আপনারও ভিউজ হচ্ছে, ভাইরাল হচ্ছে, সবই হচ্ছে। কিন্তু যদি কেউ কারোর পাশে না থাকে, যদি মনে করি যে আমি ভিডিও দিয়ে দিয়েছি হয়ে গেছে, হবে না। আর নিয়মিত ভিডিও আপলোড দিলে কি হয়, যখন আপনি ভিডিওটা আজকে দিলেন, ভিডিওটা রিচ বাড়লো, ঠিক আছে। আবার কেউ কেউ বলে যে দিনে তিনটে করে ভিডিও দেয়, আর দিতে হয়, তিনটে করে দিলে কি হবে, মানে রিচ তো পাবেই না, ভিডিও ডাউন হয়ে যাবে। আর যদি আপনি আজকে একটা ভিডিও দিচ্ছেন, দুই তিন দিন গ্যাপে আরেকটা দিচ্ছেন, তাহলে কি হবে, এই ভিডিওটা রিচ কিন্তু বাড়বে।
বাড়বে, মানে একটা নির্দিষ্ট লক্ষ্যে গিয়ে তারপরে ও থামবে, তখন আরেকটা ভিডিও দিন, আবার ওইটার রিচ বাড়বে, আস্তে আস্তে ও একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে থামবে, তারপর আরেকটা ভিডিও দিন। কিন্তু নিয়মিত ভিডিও দিলে, মানে আজকে ভিডিও দেবেন, রিচটা সবে বাড়লো, ঠিক সেই মুহূর্তে আরেকটা দিলেন, তাহলে ডাউন হয়ে যাবে। এইভাবেই তো সিস্টেম। তা সেই জন্য রেগুলার ভিডিওতেই হবে এরকম কোনো কথা নেই। আপনি যদি নিয়মিত ভিডিও দেন দেবেন, যদি রেগুলার দেবেন দেবেন। আপনি যদি মনে করেন যে আমি প্রত্যেক সপ্তাহে একটা দেবো, দিতে পারেন। এর জন্য যে মানে ইউটিউবে টিকে থাকা যাবে না, নিয়মিত ভিডিও না দিলে ইউটিউবে টিকে থাকা যাবে না, এটা সম্পূর্ণ ভুল কথা। আপনি, আমিও আপনার মতন ছোট ইউটিউবার, এবার আপনি আমাকে সাপোর্ট করছেন, আমি আপনাকে সাপোর্ট করছি, আপনি আমাকে ভালোবাসছেন, আমিও আপনাকে ভালোবাসছি। এইভাবে একে অপরের পাশে থাকলে ঠিক আমরা একদিন সাকসেস হব। কিন্তু যদি আমরা মনের ভিতরে যদি একটা হিংসা কাজ করে, তাহলে কিন্তু আমাদের কিন্তু মানে এগিয়ে যাওয়ার কোনো রকম রাস্তা আমি দেখি না, আমি তো দেখি না। আপনি যদি মনে মনে দেখে নিয়ে থাকেন তো আপনার ব্যাপার, কিন্তু আমি একটা কথাই বলবো তোমাদেরকে যে তোমরা একে অপরের পাশে থাকো, দেখবে সেও তোমার পাশে থাকবে। এইভাবে আস্তে আস্তে আমরা ধীরে ধীরে এগিয়ে চলবো, আমরাও ইউটিউবেতে সফল হব। আমরাও স্বপ্ন নিয়ে এসেছি, স্বপ্ন পূরণ আমরাও করব। তাই যারা নতুন নতুন চ্যানেল খুলেছেন, রিসেন্ট যারা নতুন চ্যানেল খুলেছেন, তাদেরকে বলবো একে অপরের পাশে থাকো। আর আমাকে যারা মানে সাপোর্ট করছো, অনেকে আমার সাপোর্ট চাইছো, তাদের কাছে আমি বলবো যে তোমরা আমাকে মানে কমেন্ট করবে, পরপর দুটো কমেন্ট করলেই আমি বুঝবো, কমেন্টে লাভ ইমোজি দিয়ে দেবে, আমি বুঝে নেব যে দুটো করো আর একটা করো, লাভ ইমোজি থাকলেই আমি বুঝে যাবো যে তোমার আমার সাপোর্টের প্রয়োজন, আর আমি তৎক্ষণাৎ তোমার সাপোর্ট আমি করবই, তুমি নিজেই বুঝতে পারবে। আর এই অবধি মানে আমি যতদিন মানে আমি ভিডিও আপলোড দিচ্ছি, আমাকে যারা যারা মেসেজ করছে, কমেন্ট করছে, তারা কেউ বলতে পারবে না যে আমি তাদেরকে সাপোর্ট করিনি, বলতে কেউ পারবে না, আমি প্রত্যেককেই সাপোর্ট করেছি। তো বন্ধুরা, এই নিয়ে মানে ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও আমি দেখছি, আপনিও দেখছেন, এই নিয়ে বিচলিত হবেন না, কোন রকম হতাশও হওয়ার কোনো চিন্তা নেই। নিশ্চিন্তে আপনি আপনার মতন ভিডিও করুন এবং রেগুলার করতে হবে এরকম কোনো কথা নেই। আবারও বলছি, আপনি আপনার কাজের ফাঁকে, কাজের মাঝে মানে আপনার একটা নির্দিষ্ট কাজ করা লাগবে। কাজ না করলে আবার কিন্তু হবে না, খালি শুধু ভিডিও করলেই হবে না। যদি ভিডিও থেকে ইনকাম না আসে তাহলে আপনি কোথা থেকে চলবেন? সেই জন্য বলি আগে একটা নির্দিষ্ট কাজ করুন। এই ইউটিউবটা পার্ট টাইম হিসেবে ধরে নেবেন, সেই হিসেবে কাজ করবেন। তারপরে যদি হয়ে যায় তো কপাল ভালো, তখন ফুল টাইম হয়ে যাবে। আর যদি না হয় তো পার্ট টাইমের ইনকামটা আপনার কাজে আসবে। এইভাবে আপনি কাজ করুন, কাজ করতে করতে একসময় আপনি একটা নির্দিষ্ট পজিশনে পৌঁছে যাবেন। কিন্তু আপনি কখনো মানে হুটহাট কোনো কাজ বাজ ছেড়ে দিয়ে আমি ইউটিউবার হয়ে গেলাম, কিংবা আমি কালকের থেকে ভিডিও করা শুরু করব, নিয়মিত করলে এক মাস টানা ভিডিও দিলে নব্বইটা ভিডিও কিংবা এক মাসে ত্রিশটা ভিডিও দিলে আমি একটা ভালো পজিশনে চলে যাব, বাস্তবে কোনোদিনই হবে না। আমি মাঝে, আপনারা হয়তো আমার ভিডিওটা নিচে দেখলে বুঝতে পারবে যে আমিও নিয়মিত মানে ভিডিও দিয়েছিলাম। এমনও দিন গেছে যে একদিনে তিনটে করে ভিডিও দিয়েছি, এমনও দিন গেছে যে একদিনে পাঁচটাও ভিডিও দিয়েছি, কিন্তু দিয়ে কিচ্ছু হয়নি। তো বন্ধুরা, তোমরা বুঝে নাও আমি কি বলতে চাইছি। তো যদি বুঝতে না পারো কমেন্টে বলো, আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব কমেন্টের মাধ্যমে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। তবে হ্যাঁ, তোমরাও নতুন নতুন ছোট ছোট যারা আমাদের মতন ইউটিউবার আছে, বন্ধু ভাই ব্রাদার আছে, তাদেরকেও তোমরা শেয়ার করো, তারাও জানুক, জিনিসটা বুঝুক এবং তারাও আপনাকে সাপোর্ট করুক এবং একে অপরের পাশে থাকি আমরা, আমরা একে অপরের পাশাপাশি থাকবো। এবং আমরা আজ এই ভিডিওর মাধ্যমে অঙ্গীকার করছি, কেউ কেউ কে ছেড়ে আমরা আলাদা থাকবো না। আজ থেকে আমরা প্রত্যেকেই এই পরিবারের যত সদস্য আছে সবাই আমরা এক পরিবারের এক সদস্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।